Hare Krishna, welcome to Mayapur. আমি শ্যামমিত্র সুদামা দাস আপনাদের সাথে চলে এসেছি নতুন আবার একটু ভিডিওতে। আর আজকে আমরা পেয়েছি একজন ব্রহ্মচারী প্রভুকে, তার সাথে একটু কথোপকথন করে নেবো এবং তার কাছ থেকে জেনে নেব তার ভক্তি জীবনের অভিজ্ঞতা এবং সে কিভাবে এই কৃষ্ণ ভাবনামৃতে জয়েন করেছে, কিভাবে এই পথে এগিয়ে যাচ্ছে, সবকিছু থাকুন পুরো ভিডিওতে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
প্রভু, আপনার নাম?
আমার নাম বালগোপাল দাস।
হরে কৃষ্ণ। তো বলছি, আপনি
আমি মায়াপুর ইস্কন ব্রহ্মচারী আশ্রমে থাকি।
আচ্ছা, আপনি কত বছর হলো ইসকনে জয়েন হয়েছেন?
আমি বিগত 19 বছর যাবৎ মায়াপুরে আছি।
19 বছর যাবত মায়াপুরে আছেন। আর ভক্তি জীবন বা ইসকনের সাথে যুক্ত হয়েছেন কত বছর?
মায়াপুরে আছি। ইস্কনে অ্যাকচুয়ালি আমি মায়াপুরে জয়েন করি 2006 সালে। তার আগে থেকে আমি ইস্কনের সাথে আমি কানেক্ট ছিলাম। তো আমাদের এদিকে সংকীর্তনের বাস যেত প্রচারে গ্রন্থ বিতরণ করতে, আমি তাদের মাধ্যমে কানেক্ট করে আমি মায়াপুরে এসে জয়েন করেছিলাম।
আচ্ছা আচ্ছা, তো কি আপনাকে অনুপ্রেরণা জাগিয়েছে যে আমি কৃষ্ণ ভাবনামৃততে জয়েন করব এবং নিজের জীবনকে কৃষ্ণ ভাবনাময় করে তুলব?
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এরকম, আমি ইস্কনে জয়েন করার আগেই যখন প্রভুপাদের গ্রন্থ আমি পেয়েছিলাম, তখন প্রভুপাদের গ্রন্থ পড়ে আমি বুঝতে পেরেছিলাম যে আগের জাগতিক লোকেরা আমরা দেখতাম বিভিন্ন জায়গায় নাম সংকীর্তন এসব করতো, কিন্তু আসরে বসে দেখতাম নাম কীর্তনও করতো, আবার গাঁজা ভাং বিড়ি সিগারেট খেত। তখন আমার মনে একটা দ্বন্দ্ব থাকতো যে হরিনাম করছি আর তার সাথে সাথে গাঁজা বিড়ি খাবো, এটা কেমন হয়? তখন আমি প্রভুপাদের গ্রন্থ পড়ে দেখলাম যে না, এটা ঠিক নয়, আমাদের হরিনাম করতে গেলে, ভজন করতে গেলে আমাদের এগুলো ছাড়া উচিত, শুদ্ধ নিষ্ঠা সহকারে হরিনাম করা উচিত। আমি যেরকম ভাবছিলাম, আমি আমার মনে যত প্রশ্ন ছিল আমি সব প্রভুপাদের গ্রন্থের মধ্যে পেয়ে গিয়েছিলাম।
আচ্ছা, তো এই যে আপনি এখন মায়াপুরে থাকছেন, এখন মায়াপুরে কি সেবায় যুক্ত আছেন?
এখন আমি আপাতত গত 2 বছর ধরে আমি শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের সমাধি সেবায় নিযুক্ত আছি। তার আগে আমি 17 বছর আমি সংকীর্তন, ট্রাভেলিং সংকীর্তন বাসে আমি বিভিন্ন জায়গায় আমি ভ্রমণ করতাম, প্রায় 18টা স্টেট ভ্রমণ করেছি।
আচ্ছা, 18টা স্টেট। তো সেইখানে আপনি কি কি মানে আপনার সাথে সেই চ্যালেঞ্জেস ফেস করতে হতো যে প্রচারের সময় বাসে বাসে প্রচার করতেন, তো সেই সময় কি কি আপনাদেরকে সেই কঠিন মুহূর্তগুলোর মধ্যে যেতে হতো যে এই এই জিনিসগুলো আমাকে প্রচারের উদ্দেশ্যে আমাদের সম্মুখীন হতো?
একদম বিভিন্নভাবে আমরা বিভিন্ন সুবিধা অসুবিধার সম্মুখীন হতাম। বিশেষ করে বাইরের আমরা যখন একটা সময় 2000, 2006, 2007 সালে আমরা যখন প্রচারে যেতাম, আমরা এমনকি থাকার ব্যবস্থাও আমরা পেতাম না, কেননা তৎকাল সময়ে প্রভুপাদের সেরকম একটা ইস্কনের বাইরে আউট অফ স্টেটে আমাদের ইস্কনের প্রচার সেরকম ছিল না।
হুম
তো ধীরে ধীরে প্রভুপাদের গ্রন্থ এত বিতরণ হতে শুরু হলো, এত ভক্ত বাড়তে থাকলো, তখন আমরা এমনও হয়েছে আমরা গাছতলাতেও আমরা নিবাস করেছি, এমনকি বাস স্ট্যান্ডে ঘুমিয়েছি, কোর্টের বারান্দায়। কিন্তু ধীরে ধীরে প্রভুপাদের গ্রন্থ এত প্রচার হতে শুরু হলো যে এখন আমরা এত সুন্দরভাবে বাইরে থাকতে পারি তার কোনো কল্পনার বাইরে।
হ্যাঁ
আর তাছাড়া আমরা বাইরে গিয়ে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, যেমন প্রচারে বাইরের যেমন সহজিয়ে বিভিন্ন যারা নিষ্ঠা সহকারে হরিনাম করে না, যারা প্রভুপাদের গ্রন্থ পড়েনি, তাদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন যে আপনারা কেন নিরামিষ খাচ্ছেন, কেনই বা হরিনাম করবেন, এই বয়সে কেন ইস্কনে এসে গেছেন।
হ্যাঁ
কিন্তু তখন তাদেরকে আমরা বোঝাতাম যে না, আমাদের যদি ভক্তি জীবন করতে হয় তাহলে আমাদের বাল্য অবস্থাতেই করা উচিত।
হ্যাঁ
প্রহ্লাদ মহারাজ যেমন বলেছেন কৌমার আচরিত প্রাজ্ঞ ধর্মান ভাগবত নিয়, যে বাল্য অবস্থা থেকে আমাদের ভক্তি জীবন অনুশীলন করা উচিত এবং সমাজে এটা প্রচার করা উচিত।
হ্যাঁ।
আমাদের শুধু নিজে ভক্তি জীবন করলে হবে না, এটা সারা পৃথিবীতে আমাদের প্রচার করা উচিত।
আচ্ছা, তো যেহেতু আপনি প্রচার করেন, যেহেতু সবাইয়ের সাথে আপনার একটা দেখা হয়, আপনি আমাদের যে দর্শকবৃন্দরা আছে তাদেরকে কিভাবে জিনিসটা বলবেন, তারা কি করে ঘরে বসেই ভগবানের নাম সংকীর্তন করতে পারবে বা কিছু?
হ্যাঁ, ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন যে গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো। যে আমরা যদি ভক্তি জীবন করব, হরিনাম করব, তার মানে যে আমাদের সবাইকে মায়াপুরে আমাদের মতো স্যাফরন ড্রেস ব্রহ্মচারী হয়ে যেতে হবে এরকম কোনো বিষয় নয়। আমরা ঘরে থেকেও আমরা আদর্শ গৃহস্থ জীবন পালনের মাধ্যমে যাদের সম্ভব তারা মায়াপুরে জয়েন করতে পারেন, কিংবা যাদের সম্ভব নয় তারা বাড়ি থেকে থেকেও হরিভজন করতে পারেন। আমাদের ইস্কনের সাথে ইস্কনে অনেক ডিপার্টমেন্ট রয়েছে, গীতা স্টাডি কোর্স, নামহট্ট, একটা ইউথ ফ্রম, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে। তাদের সাথে মায়াপুরে এসে তাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনি ঘরে বসেও কৃষ্ণ ভক্তি অনুশীলন করতে পারেন।
বাহ, আপনারা ঘরে বসেও করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ প্রভু আমাদেরকে এই জিনিসগুলো শেয়ার করছে। তা আপনি যেহেতু গুরু মহারাজের এখানে সেবা করছেন, তো গুরু মহারাজের সাথে আপনার একটা ছোট মুহূর্ত আমি শুনতে চাই, যে গুরু মহারাজের সাথে আপনার যেটা খুব আকর্ষণ করে, যে হ্যাঁ গুরু মহারাজের সাথে এই মুভমেন্টটা আমার ঘটেছে, এই সময়টা আমার কেটেছে।
অ্যাকচুয়ালি আমি যখন 2006 সালে যখন জয়েন করি, তখন আমি তখন এনডিপিতে নিউ ডিপিটি ট্রেনিং এ ছিলাম। তখন আমি গুরু মহারাজকে দর্শন করেছিলাম। গুরু মহারাজ একটা ভাগবতম পাঠে গোড়া গুণ গাও শুনে এই ভজনটা তিনি গেয়েছিলেন। এই গানটা শুনে আমি ওনার দ্বারা বিশেষভাবে আপ্লুত হয়ে পড়ি এবং আমি এতদিন ধরে যাকে খুঁজছিলাম মনে হচ্ছে আমি সেই গুরুদেবকে পেয়ে গেছি। এবং তারপরে ওনার জীবনীর মাধ্যমে জানতে পেরেছিলাম যে গুরু মহারাজ কিভাবে প্রভুপাদের চরণে নিজেকে সমর্পণ করেছেন, কিভাবে এক বছরের মধ্যে তিনি হরিনাম, ব্রাহ্মণ এবং সন্ন্যাস দীক্ষা প্রাপ্ত হয়েছেন। তখন আমি ওনার থেকে অনুপ্রেরণা করলাম যে ইনার চরণে যদি আমি আত্মসমর্পণ করি এরকম গুরুদেবের কাছে, তাহলে আমিও আশা করি সারা জীবনটা আমিও প্রভুপাদের সেবায় সারা জীবনটা ইস্কনে কাটাতে পারবো।
আরে বল, মহারাজের খুব মহিমা, আপনারা অনেকেই জানবেন, মহারাজকে চিনবেন, ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ প্রভু আপনাকে আমাদেরকে মূল্যবান সময় বের করে একটা ইন্টারভিউ দেওয়ার জন্য।
হরে কৃষ্ণা,
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Hare Krishna।
thank you, Hare Krishna.
Hari ball.